কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে দেশে আজ পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক। এ উপলক্ষে জনগণকে কালো ব্যাজ ধারণ করার আহ্বান জানিয়েছে সরকার। সেই সঙ্গে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সহ সব উপাসনালয়ে নিহতদের জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। আন্দোলনরত শিক্ষার্থীদের সহিংসতার ভয়াবহতা বোঝাতে মন্ত্রিসভার সদস্যদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। সম্প্রতি কোটা আন্দোলন নিয়ে মন্ত্রিসভার বৈঠকে এই নির্দেশনা দেন তিনি। শোকের রং কালো হলেও তিরিশ জুলাই ফেসবুকে অনেক তরুণের প্রোফাইল পিকচার লাল। উনত্রিশ জুলাই মন্ত্রিসভার পক্ষ থেকে শোক দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হলেও আন্দোলনকারী ও সাধারণ শিক্ষার্থীদের একটি অংশ এটিকে প্রহসন উল্লেখ করে প্রত্যাখ্যান করেন এবং নিজেদের প্রোফাইল পিকচার হিসেবে লাল রং বেছে নেন। উনত্রিশ জুলাই রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের নতুন এ ট্রেন্ডে শিক্ষার্থীদের পাশাপাশি যোগ দেন নানা পেশার মানুষ। তিরিশ জুলাই সকালে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় অনেকের প্রোফাইল পিকচার লাল, অনেকে আবার মুখে ও চোখে লাল কাপড় বাঁধা ছবিও নিজের প্রোফাইল পিকচার দিয়েছেন। এদিকে সরকারের পক্ষ থেকে ফেসবুক বন্ধ রাখা হলেও মঙ্গলবার তিরিশ জুন টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক নিজের ভেরিফাইড প্রোফাইলে কালো প্রোফাইল পিকচার দিয়েছেন। লাল কাপড় বাঁধার কারণ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক আব্দুল হাসান মাসুদ বলেন, সরকার দেশব্যাপী গণহত্যা চালিয়ে তারপর ছাত্রদের আন্দোলনকে সহিংসতা হিসেবে উল্লেখ করে নিহতদের স্মরণে শোক দিবস ঘোষণা করে নিহত শহীদদের সঙ্গে তামাশা করেছে। এর প্রতিবাদে আমরা তাদের কালো ব্যাজ ধারণ কর্মসূচিকে বয়কট করেছি। এখনও আমাদের হাতে রক্ত লেগে আছে, তাই আমাদের কর্মসূচি লাল কাপড়, মুখ ও চোখ বেঁধে অনলাইনে ক্যাম্পেইন করা। এর আগে চোখ ও মুখে লাল কাপড় বেঁধে ছবি তোলা এবং অনলাইনে তা ব্যাপকভাবে প্রচারের কর্মসূচি ঘোষণা করেন কোটা সংস্কার আন্দোলনকারীদের একাংশ। উনত্রিশ জুলাই রাতে এক বিবৃতির মাধ্যমে নতুন এ কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশ হেফাজতের বাইরে থাকা সমন্বয়করা। আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকারের পাঠানো একটি সংবাদ বিবৃতিতে কর্মসূচির বিষয়টি জানানো হয়। এদিকে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় উনত্রিশ জুলাই পর্যন্ত একশো পঞ্চাশ জন নিহত হয়েছেন বলে মন্ত্রিসভায় তথ্য দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।